হয়ে গেল কেনাকাটি, এই যে বাড়িতে গিয়ে দেখাচ্ছি, ভর্তি জুতো এ ওভারলোডেড হয়ে গেছে। বৃষ্টি পড়ছে, সকাল সকাল অফিস যাচ্ছি, দারুণ ফিলিংস। বাট বৃষ্টিটা মাঝখানে খুব জোরে হয়ে গেছিলো, এখন একটু কমেছে। কি খাওয়া দাওয়া জমজমাট ব্যাপার স্যাপার, এই আর কি। Hello everyone, good morning, welcome back to Life in a Frame. তো আজকে আমরা মা বেটাতে বেরিয়ে পড়লাম, কিছু কাজ আছে, তার মধ্যে সবচেয়ে বড় কাজ হচ্ছে ডুগ্গুর স্কুলে ইউনিফর্ম কেনা, এই আর কি। দেখা যাক, ফোন করে তো নিয়েছিলাম, বললো সব অ্যাভেলেবেল আছে। জুতোও লাগবে নাকি? হ্যাঁ, তো ইউনিফর্ম জুতো যদি থাকে, আর হচ্ছে তারপর কিছু ব্যাংকের কাজ এটা ওটা আছে, সব সেরে ফিরবো। চলো, হয়ে গেল কেনাকাটি। এই যে বাড়িতে গিয়ে দেখাচ্ছি, ভর্তি জুতো এ ওভারলোডেড হয়ে গেছে, বাট সব পেয়ে গেছি, এটাই শান্তি, ঘুরতে হয়নি বল। অনেকে এসে পাচ্ছে না, এই সাইজ নেই ওই সাইজ নেই, বাট লাকিলি আমাদের সব হয়ে গেছে। চলো, কেমন লাগছে ছুটিতে স্কুলে এসে?
ভালো লেগেছে অনেক, হ্যাঁ।
বাট ফাঁকা পুরো। চলো, ঘুম থেকে উঠে এই অবস্থা, প্রচুর বৃষ্টি হয়েছে, বাট জানি না ফারিয়াদি নিশ্চয়ই ব্লগটা দেখবে। তুমি বলছিলে না আমার সাথে বৃষ্টি লুকোচুরি খেলছে, ঠিক তাই আজকেও দেখো বৃষ্টি হয়েছে। আমি তখন পুরো গভীর নিদ্রায়, অভিজিৎ বলছে তোমার এত শরীর খারাপ সে না আমিও ডাকিনি। এই যাই হোক, এখনও চলছে বৃষ্টি, আরও হচ্ছে, বাট তখন ভালো জোরে বৃষ্টি হয়েছে, এখনও মেঘ ডাকছে। দেখা যাক বাকি বিকেলটা কিভাবে কি করি। চলো, বেরিয়েছিলাম একটু হাঁটতে, বাট বৃষ্টি নেমে গেল, তাই এখন তাড়াতাড়ি করে বাড়ি ফিরছি। হাঁটতেই পারলাম না, শুধু একটু পাউরুটি কিনলাম ব্যাস। আজকে হাঁটা তো হলো না, তা নিচে ওই কাকিমাদের সাথে দেখা হয়েছিল, গল্প টল্প করে রিম কাকিমা ওদের সাথে অনেকক্ষণ গল্প হলো। তার সাথে জয়ন্তের ভাইও খেলছিল মনের আনন্দে, সে মানে বৃষ্টি আলোতে দেখে খালি বৃষ্টিকে এরম এরম আয় আয় করছে, আর তা মানে আনন্দে পুরো এদিক ওদিক ছুটে বেড়াচ্ছিল। যাই হোক, সেসব করে অনেকটা সময় কেটে গেল, ভালোই লাগলো, একটু ফ্রেশ লাগলো এত গল্প টল্প করে। এখন বাড়িতে এসে আজকে ডিনার স্পেশাল কিছু ছিল না সেরকম, ওই লাউ চিংড়ি রুটি এই আর কি। বাট ডিনার তো হয়ে গেছে। এখন বৃষ্টি কি পড়ছে, দাঁড়াও, যদিও অন্ধকার তাও তোমাদের নিয়ে যাই।
মানে তোমরা কতটা বুঝতে পারছো জানি না আওয়াজটা, বিশাল জোরে বৃষ্টি হচ্ছে। এখন ভালোই চলবে মনে হচ্ছে রাত অবধি। এই তো কালকে মনে হয় না আর অফিস যেতে পারবো। অভির তো না যাওয়াই উচিত, কারণ ওদের ওদিকটা জল জমে যায়, বিশাল চাপ। কি এই যে
না যাওয়া কি, আমার যেতেই হবে।
বাট ওই যে
অফিস যাওয়ার নাম শুনলেই আমার গায়ে জ্বর, মানে অফিস যাওয়ার জন্য না, কোনো ট্রাফিকের জন্য। কতক্ষণ ট্রাফিকে বসে থাকা মানে চাপের ব্যাপার। আর তোমরা সবাই জানো যে ব্যাঙ্গালোরের ট্রাফিক মানে হচ্ছে একদম মানে ওয়ার্ল্ড ফেমাস ট্রাফিক বলতে গেলে, অলমোস্ট ওয়ার্ল্ড ফেমাস টাইপেরই হয়ে গেছে।
ওই হ্যাঁ, বাট মানে
মানে ব্যাঙ্গালোরের যে কেউ ট্রান্সফার, মানে কেউ যদি চান্স পায়, অপরচুনিটি পায়, এখন যারা নতুন মানে ক্যারিয়ার বিল্ড করছে তারা হয়তো ভাববে না, বাট কেউ যদি ট্রান্সফারের কথা মানে বা ট্রান্সফার হয় বা কোনো বেটার সুইচ করে, দেন ব্যাঙ্গালোর শুনেই ফার্স্টেই একটা কথা মানে ভাবে যে যাবো কি যাবো না। আগে এই ব্যাপারটা ছিল না। আগে মানে ব্যাঙ্গালোর মানে ক্লাইমেট দারুণ, পাক্কা চলে যাবো, দারুণ জায়গা, কোনো অসুবিধা নেই। এখন তো মানে ট্রাফিকটা একটা বিশাল স্টাক পয়েন্ট হয়ে গেছে।
বাট মানে যেমনটা তোমাদের কালকেও বলছিলাম যেতে যেতে, আমি যে রাস্তাটা দিয়ে যাই না, আমার এত ট্রাফিকের প্রবলেম হয় না। মানে আমি একদম প্রপার সিটির মধ্যে মধ্যে দিয়ে যাই, তো সেজন্য ট্রাফিকটা একদম মুভিং থাকে। আর ওর যে আউটার রিং রোডের ওপর অফিস না, ওই দিকটা মানে ভীষণ ট্রাফিক, মানে পুরো স্ট্যাগনেন্ট ট্রাফিক হয়। আমি একদিন আটকে গেছিলাম, তারপর থেকে আমি কোনোদিন যাই না ওদিক দিয়ে। যাই হোক, চলো আর কি কাজ, এখন ঘুমিয়ে পড়ি। আজকে তো সেরকম কিছুই মানে বলা যায় একটা কাইন্ড অফ অলস দিন। অফিসেও হাফ ডে নিলাম, রেস্ট নিলাম, এইসব আর কি। চলো ঘুমিয়ে পড়ি, তাই তো? আরেকজনের মুখে হচ্ছে হাজমোলা।
আবার হাজিমুল্লাহ।
তাহলে অফিস যাওয়া হচ্ছে?
হুম, যাচ্ছি, বৃষ্টি আছে রাত্রিবেলা, না।
হ্যাঁ ঠিক আছে, টাটা।
হুম।
আজকে মনটা খুব খারাপ। ব্লগটা সেই কখন থেকে চেষ্টা করেই যাচ্ছি আপলোড করার, কিছুতেই আর হচ্ছে না, কিছু টেকনিক্যাল এরারের জন্য আর কি। তো মানে বলতে পারো সেই বিকেল থেকে শুরু করেছি চেষ্টা, এখনও চলছে, জানি না কখন ফাইনালি হবে আর কি। যাই হোক, না হলে আর কি করব, কালকে সকালবেলাই ব্লগটা যাবে। তাই মনের দুঃখে আর বৃষ্টি পড়ছে সেই এতে আজকে একটু মশালা ম্যাগি, ওই সবই আর কি, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে একটু সুপি সুপি মানে টাইপের বানাচ্ছি।
Hello everyone, welcome back to Life in a Frame. বৃষ্টি পড়ছে, সকাল সকাল অফিস যাচ্ছি, দারুণ ফিলিংস। বাট বৃষ্টিটা মাঝখানে খুব জোরে হয়ে গেছিলো, এখন একটু কমেছে। তা আমার ক্যাব চলে আসবে ততক্ষণে, আশা করছি আর মানে জোরে হবে না উঠতে উঠতে। ব্যাঙ্গালোর নিজের রূপ নিয়ে নিয়েছে।
আমাদের ওদিকটা না ভোরবেলা থেকে তুমুল বৃষ্টি হয়েছে, বাট এই পাশটা দেখছি সেরকম অত মানে বৃষ্টি হয়নি, হয়তো পরে হবে। অ্যাকচুয়ালি আজকে সকালবেলা অনেকেই অফিস আসা যার জন্য ক্যান্সেল করে দিয়েছে আমাদের ওদিকের আর কি লোকেরা। আমাদের বাড়ির দিকটাতে প্রচুর বৃষ্টি হয়েছে ভোরবেলা থেকে। আমরা এখন পাস করছি, মানে ইন্দিরানগরের ভেতর দিয়ে যাচ্ছি। যদিও তোমরা অনেকবার দেখেছো এই রাস্তাটা, বাট দেখো এই পাশটা পুরো শুকনো হয়ে আছে, মানে এদিকে একদমই বৃষ্টি হয়নি। এদিকে আমাদের গাড়ির কাছে জলের ফোঁটা, মানে আমরা ওপাশ থেকে বৃষ্টিটা নিয়ে আসছি, তো সেই কারণে আশা করছি এই পাশে পরে বৃষ্টিটা হবে। আমি কিন্তু সবাইকে সেই এপ্রিল মাস থেকে বলে বেড়াচ্ছিলাম যে একটা মাস একটু কষ্ট করো, মে মাস থেকে বৃষ্টি হবেই হবে। জানি না সামহাও মনে হচ্ছিল, বাট এত তাড়াতাড়ি যে আমার কথা ভগবান শুনে নেবে তা ভাবতে পারিনি। ভেবেছিলাম মের মাঝখান থেকে হয়তো হবে, বাট খুব ভালো লাগছে সেই সকালবেলা ঠান্ডা আমেজটা পেয়ে। এইটা না পেলে মনে হয় না ব্যাঙ্গালোরে আছি বলে।
ফিরলাম অফিস থেকে, আর চারিদিক মানে আকাশ পুরো কালো হয়ে আছে। সকালবেলা অ্যাকচুয়ালি আমাদের এদিকটা খুব বৃষ্টি হয়েছে, মানে বৃষ্টির মধ্যে আমরা গেছি, বাট ওপাশে হয়নি। আবার এখন এখানে পৌঁছলাম, দেখছি এখানে আবার বৃষ্টি। ভালোই হবে সন্ধ্যাবেলা, ভালোই আরাম করবো ঘরে গিয়ে। চলো। আমি ঘরে ঢোকার পরেই পুরো তুমুল বৃষ্টি শুরু হয়েছে, তাই জামা না ছেড়ে আগে একটু বৃষ্টি দেখতে এলাম। বারান্দাতেও অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আমি, মা সব আর কি। বাট ওপাশে আজকে অভিজিৎ কালকে গাড়ি নিয়ে গেছিলো, আজকে বাইক নিয়ে গেছে, বাস আটকে গেছে। ও বলছে তাই যে যেদিনই বাইক নিয়ে এসে সেদিনই আটকে যাই।
বৃষ্টি পড়ছে বলে ভেবেছিলাম পেঁয়াজি বানাবো, বাট অভিজিৎ এত বাজেভাবে আটকে গেছে, দেরি হয়ে গেল আসতে, তো সেই কারণে আজ আর বানালাম না। অন্য দিন আবার তো বৃষ্টি হবেই, সেদিনকে বানাবো। আর তারপর কালকে আবার অফিসও আছে আমার, সেই কারণে।
গুড মর্নিং অল। এই কদিন আর ঠিক করে ব্লগ সেরকম করা হচ্ছে না, because আজকেই লাস্ট অফিস, কালকে আর ছুটি নেওয়া আছে। কাল হচ্ছে অভিজিতের জন্মদিন, তো সেই কারণে এই কদিন টুকটাক প্রিপারেশন প্লাস কিছু পেন্ডিং কাজ ঘরেই আর কি, এগুলোই সব সারলাম আর অফিসটাও মন দিয়ে করলাম। তো চলো, ক্যাব এসে গেছে, আর এদিকে কেকের অর্ডারটা কালকে দিয়ে দিলাম, আমার ফ্রেন্ডই যে বানায় আর কি। এই শুরু হয়ে যাবে আজকে সন্ধ্যে থেকে সেলিব্রেশন। চলো, বৃষ্টি হয়ে সারা ব্যাঙ্গালোর পুরো ঠান্ডা হয়ে গেছে, সে আগের মতন ভোরবেলা ঠান্ডা। আর এই যে ক্যাব এসে গেছে।
বাড়ি ফিরছি, বাট বাজে এখন বেলা 11টা মাত্র। তার কারণ হচ্ছে অফিসে আজকে একটা গ্লোবাল টেক ইস্যু হয়ে গেছে, তো সেই কারণে মানে আমরা সব বাড়ি চলে যাচ্ছি। বাড়িতে গিয়ে যদি ব্যবস্থা ঠিক হয় মানে তখন আবার শুরু করব আর কি, বাড়ির থেকেই আর কি। তো মোটামুটি যারা কাছে থাকে তারা তো বেরিয়ে গেছে, আমরা মানে তারা অনেক আগেই বেরিয়ে গেছে, আমরা যারা ক্যাবে ফিরি আমরা একটু দেরিতেই ফিরছি এই আর কি। বাট দেখো বেলা 11টাতেও কত ট্রাফিক, আর মনে হয় সামনে বিয়েবাড়ি বা কিছু আছে, কারণ এই পাশের এইখানে এটা হচ্ছে প্যালেস গ্রাউন্ড, এখানে পরপর বিয়েবাড়ি ভাড়া চলে, তাছাড়াও অন্যান্য বড় বড় অনুষ্ঠান, তো সেখানেই যাচ্ছে এটা। বাট দেখতে তো ভালোই লাগছে, যদিও ট্রাফিক হয়ে গেছে তাও।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। বলতে পারো আমার উইকেন্ড শুরু। তার কারণ হচ্ছে আজকে বৃহস্পতিবার, কাল শুক্রবার, কাল আমার ছুটি নেওয়া আছে, তো সে কারণে শুক্র শনি রবি টানা ছুটি। তো বাকিটা যাওয়ার আগে আমি ভাবলাম যে সব তো হলো, শপিং শপিং ঘোরা অনেক কিছু হলো, তো আর বলতে বলতে গেলে মানে সোম থেকে কাল অবধি, ইভেন আজকেও মর্নিংটা অবধি তোমাদের সাথে মোটামুটি লুকোচুরি খেলার মতন, শুধু অফিস যাচ্ছি আসছি, এইসবই চলছে, বৃষ্টি পড়ছে, আটকে যাচ্ছি, এইসবই চলছে। মানে বেসিক্যালি এই উইকে কিছু করতে পারিনি। মানডে থেকেই বৃষ্টি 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 চলছে, প্রত্যেক দিন সকালে বৃষ্টি, এইসবই। তো যেন সন্ধ্যেবেলাও বেরোনো হচ্ছে না, তাই ঘরে থেকে যত কাজ মেটানো যায় সেগুলো সব করে ফেলেছি। আর তারপর ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি কি কি কেনাকাটি হলো, কারণ ঘোরা তো অনেক হলো, বাট কি কিনলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। তো প্রথমে ডুগ্গুর ইউনিফর্মগুলো, ইউনিফর্ম আর কি দেখাবো, এই তো নর্মাল, বাট একটাই স্পেশাল হচ্ছে এই বছর থেকে ডুগ্গুদের ফুল প্যান্ট, মানে ক্লাস 5 অনওয়ার্ডস ওদের আর হাফ প্যান্ট থাকলো না। তো ডুগ্গুর তো খুব মজা, তো সেই কারণে এই প্যান্টগুলো কিনতে হয়েছে। সবই কিনেছি এবছর অ্যাকচুয়ালি, আমি গত বছর ইউনিফর্ম তেমন কিনিনি, 2 বছর চলেছে। তো এই আর কি। মাঝখানে অবশ্য কিনতে হয়েছিল, মাঝখানে আবার মোজা টোজা এগুলো ইন বিটুইন সেশন কিনে নিয়েছিলাম। আর তাই এবার পুরো একেবারে প্রপার সেট নেওয়া হয়েছে। তো এইসব আর কি, এইগুলোর দুটো দুটো করে নিয়ে নিয়েছি, তার কারণ হচ্ছে ওদের সপ্তাহে 2-3 দিন পরতে লাগে আর ধুয়ে ধুয়ে ফের হয়ে যায় এইসব আর কি। আর এটা নর্মাল শার্ট, আর তোমরা তো এতদিনে জানোই ওদের তো সব হোয়াইট, সেটা একটা খুব মানে অসুবিধা, বাট এখন অভ্যেস হয়ে গেছে। আর বাকি নর্মাল টাই, বেল্ট, মোজা আর সবই একটু বেশি বেশি করে সেট নিয়ে নিয়েছি, কারণ ব্যাঙ্গালোরের ওয়েদারে মানে কদিন গরম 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 ছিল, বাট অ্যাকচুয়াল যে এবার ওয়েদারটা শুরু হলো এই ওয়েদারে শুকাতে চায় না টাইমে, তো সে কারণে সবসময় একটু এক্সট্রাই আমি রেখে দিই হাতে। আর সেদিনকে তোমরা দেখে থাকবে ভিডিওতে যে আমি কিনছিলাম, তো এই যে এই শার্টটা নিয়েছি এটা 100 টাকা নিয়েছে, বাট বেশ ভালো কিন্তু, এরকম সুন্দর হাতেও ডিজাইন করা আছে। এই এবার হলো আসল টপিক, যার জন্য আমার এত কিছু ঘোরা, ছুটি নেওয়া সবকিছু আর কি। তো জয়নগর গেলাম, অভিজিৎকে সারপ্রাইজ দিলাম, ওর পছন্দের দোকানে নিয়ে গেলাম। ক্যাজুয়াল কিনলে তো অনলাইনেই অর্ডার করে দিতাম, কোনো প্রবলেম ছিল না, বাট আমি জানি মানে দেখো আমার যেটা মনে হয় দেওয়া মানে এখন তো এত বছরের একটা সংসার, প্রয়োজন অপ্রয়োজন তো জানা থাকেই আর কি একে অপরের। তো অনেক কিছু মাথায় ছিল সারপ্রাইজ দেওয়ার, বাট অনেক কিছু সুবিধা অসুবিধা পরিস্থিতি চিন্তা ভাবনা করে সেই সারপ্রাইজ দেওয়ার যে অন্য যে শখগুলো সেগুলো এই মুহূর্তে হোল্ডে রাখতে হচ্ছে। সেটা ডুগ্গুও জানে সেগুলো কি, বাট ডেফিনেটলি ইন ফিউচারে মানে সেগুলো হবে, সিচুয়েশন চেঞ্জ হলে তোমরা জানতে পারবে, আস্তে আস্তে বুঝতে পারবে কেন হোল্ডে রাখা হয়েছে। তো সব ভেবেচিন্তে দেখলাম যে এটা ওর রিকোয়ারমেন্ট, কারণ অভিজিতের বিভিন্ন রকম ইন্টারন্যাশনাল সেমিনার, তারপর ট্রাভেল, এটা ওটা লেগেই থাকে। তো সেই কারণে একটু প্রপার একদম ফিটের যে ফর্মাল ওর রিকোয়ারমেন্ট থাকেই, তো সেই কারণেই এটা চিন্তা ভাবনা করে নিয়ে যাওয়া। তো ও নিয়েছে এই দুটো শার্টের পিস।
এই শার্টের পিস, এটার সাথে ম্যাচ করে এই প্যান্টটা, স্ট্রাইপটা লম্বা, এই যে লম্বা স্ট্রাইপের শার্ট, তার সাথে কতটা বুঝতে পারছো কালারটা জানি না, এটা ব্রাউন কালারের প্যান্টের পিস। ব্রাউন মানে একদম ডার্ক চকলেট। আর আরেকটা হচ্ছে এই শার্টটা, মানে ওর যেহেতু রিকোয়ারমেন্ট একদম প্রপার ফর্মালস, তো সে কারণে এই একদম পিওর ফর্মালসের চেকস বগেরা অ্যালাউ হয় না, তো সেই সব মাথায় রেখেই নেওয়া। আর এটার সাথে এই শেডের প্যান্টটা। যাই হোক, ওর প্রয়োজন পছন্দ অনুযায়ী নিজেই বুঝে নিয়েছে। আর যেটা আমরা সেদিনকে দোকানে দাঁড়িয়ে বলছিলাম, এই রেমান্সে আমরা অনেক বছর আগের থেকেই যাচ্ছি, মানে ও যাচ্ছে, তারপরে তো বিয়ের পর থেকে আমিও যাচ্ছি ওর সাথে। তো এখান থেকেই সব ফর্মালস, ইভেন স্যুট টুটও লাস্ট ইয়ারেই তো একটা স্যুট বানানো হলো অর্ডার দিয়ে আবার, তো ওর একটু লাগে, তো সেই সব আর কি বুঝে শুনে ওই দোকান থেকেই সব করানো হয়, কেনাকাটি করা হয়। আর বিশ্বাস করো, মানে অন্যান্য ব্রাঞ্চেও দু একবার গেছি, এত পার্টিকুলারলি এই জয়নগর ব্রাঞ্চের এত ভালো সার্ভিস বলো, স্টক বলো, সবই খুব ভালো। ইনফ্যাক্ট মাঝখানে আমাকে একদিন সঙ্গীতা নাকি জিজ্ঞেসও করছিল, আমাদের এখানেও একটা রয়েছে ব্রাঞ্চ, বাট আমরা একদিন গেছিলাম, বাট not অতটা স্যাটিসফাইং ছিল না, তো সেই কারণে জয়নগরটা একটু প্ল্যান করে যেতে হয়, স্টিল ভালো। তো চলো এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো বলতে পারো এর পরের থেকে শুরু হচ্ছে অভিজিতের প্রি বার্থডে সেলিব্রেশনের আয়োজন, তো সাথে থাকো, সেটা পরের ব্লগে দেখতেই পারবে। আর এই ব্লগে থাকলো বার্থডে গিফট অবধি, এরপর শুরু হবে বাকি খাওয়া দাওয়া, জমজমাট ব্যাপার স্যাপার, এই আর কি। তো চলো খুব ভালো থেকো সবাই। ব্যাঙ্গালোর কিন্তু নিজের রূপ নিয়ে নিয়েছে, সকালে বৃষ্টি, বিকেলে বৃষ্টি, আর ভোরবেলাও ঠান্ডা তার সাথে এই।